সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যারা ছোট্ট ছোট্ট দোয়ার মাধ্যমে, ছোট্ট ছোট্ট আমলের মাধ্যমে অধিক নেকি অর্জন করতে চান, তাদের জন্য আমি আজকে একটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পেশ করতেছি। আন আব্দুল্লাহ ইবনে আবি আউফা قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله من قال لا إله إلا الله وحده لا شريك له أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد كتب الله له ألفي ألف حسنة। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে তাহার জন্য বিশ লাখ লেখি নেকা হইবে। সুবহানাল্লাহ। তো সেই আমলটা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন, সর্বদা আপনাদের ফ্যামিলিদেরকে পড়াবেন। আল্লাহ চাইলে এর চেয়েও বেশি নেকি আপনাদেরকে আরও বাড়িয়ে দিতে পারেন।